Welcome viewers, উচ্চ মাধ্যমিক 2025 আলোচনার আজকে তৃতীয় পর্বে আমরা তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, সম্ভাব্য প্রশ্ন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। এই পরীক্ষায় তৃতীয় চ্যাপ্টারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসবে সেগুলো আলোচনার পূর্বে প্রথমেই আমরা বলে নিই যে এই চ্যাপ্টারে একটা মাত্র প্রশ্ন আসবে 2 নাম্বারের, অর্থাৎ 2 মার্কসের কোশ্চেন থাকবে একটা। এই একটা কোশ্চেনের জন্য আমাদের মূলত যেগুলো পড়তে হবে সেগুলো আমি এক এক করে আলোচনা করছি। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো, অর্থাৎ what is elasticity of demand. এবং এর সাথেই পড়তে হবে যে এই elasticity of demand বা চাহিদা স্থিতিস্থাপকতা কয় প্রকার এবং কি কি। দাম স্থিতিস্থাপকতা কাকে বলে, price elasticity of demand, income elasticity বা আয় স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো, আর ক্রস প্রাইস ইলাস্টিসিটি বা চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো। এই তিনটেই পড়তে হবে। তারপরে পড়তে হবে তোমাদের অবশ্যই সম্পূর্ণ স্থিতিস্থাপক এবং সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা বলতে কি বোঝো, অর্থাৎ সম্পূর্ণ স্থিতিস্থাপক বা পারফেক্টলি ইলাস্টিক ডিম্যান্ড আর পারফেক্টলি ইনইলাস্টিক ডিম্যান্ড বলতে কি বোঝো। এই দুটো প্রশ্নের ক্ষেত্রে জাস্ট আকৃতিটা বলে ছবিটা আঁকলেই পুরো নাম্বার পাবে। সপ্তম গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আর্ক ইলাস্টিসিটি বা চাহিদার চাপ স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো। নেক্সট পড়তে হবে ইনকাম ইলাস্টিসিটি অনুসারে দ্রব্যের শ্রেণী বিভাগ, আয় স্থিতিস্থাপকতা অনুযায়ী দ্রব্যের শ্রেণী বিভাগ। এটা একটু ঘুরিয়েও বলতে পারে যে বিলাস দ্রব্য বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা স্বাভাবিক দ্রব্য বা নিকৃষ্ট দ্রব্য, এদের আয় স্থিতিস্থাপকতার মান কিরূপ হয়। চাহিদার পারস্পরিক দাম স্থিতিস্থাপকতা কোন ক্ষেত্রে ধনাত্মক, কোন ক্ষেত্রে ঋণাত্মক বা কোন ক্ষেত্রে শূন্য হয়। রেখার বিভিন্ন বিন্দুতে দাম স্থিতিস্থাপকতা কিরূপ হয়। সরলরৈখিক চাহিদা রেখার আমরা জানি, প্রশ্নটা এভাবেও আসতে পারে যে ধরো একটা সরলরৈখিক চাহিদা রেখা যদি আঁকি আমরা, তাহলে এই সরলরৈখিক চাহিদা রেখা D1 যদি হয়, এটাকে আমরা D1, এটাকে যদি বলি ডি, ঠিক মধ্যবিন্দুতে স্থিতিস্থাপকতার মান হয় 1। মধ্যবিন্দু থেকে এই D1 এর মধ্যে যে কোনো বিন্দুতে স্থিতিস্থাপকতার মান হয় 1-এর কম, আর মধ্যবিন্দু থেকে উপরের যে কোনো অংশের মধ্যে স্থিতিস্থাপকতার মান হয় 1-এর বেশি, আর ঠিক নিচের অংশে হয় মান 0, আর এখানে হয় অসীম। এই 5 রকম দেখাতে হবে। অথবা অনেক সময় এরকম বলে যে চাহিদা রেখার মধ্যবিন্দুতে স্থিতিস্থাপকতা কত, বা নিম্নবিন্দুতে কত, বা ঊর্ধ্ববিন্দুতে কত, এরকম। ফলে এই একটা প্রশ্ন রেডি করলে এখানে কিন্তু বিভিন্ন ধরনেরটা হয়ে যাবে। নেক্সট আমরা চাহিদা স্থিতিস্থাপকতা নির্ভর করে এমন দুটো বিষয় উল্লেখ করতে হবে, অর্থাৎ two determinants of elasticity of demand. একক স্থিতিস্থাপক চাহিদা রেখার আকৃতি কিরূপ হয়, অর্থাৎ সাধারণত একক স্থিতিস্থাপক চাহিদা রেখা হলে আকৃতি হয় আয়তক্ষেত্রিক পরাবৃত্ত বা রেক্টেঙ্গুলার হাইপারবোলা, সেটা উল্লেখ করতে হবে, তাহলেই হবে। নেক্সট প্রশ্ন, চাহিদা রেখার ঢাল আর স্থিতিস্থাপকতার মধ্যে সম্পর্ক, অর্থাৎ স্লোপ আর ইলাস্টিসিটির মধ্যে। নেক্সট হচ্ছে মোট ব্যয় এবং স্থিতিস্থাপকতার মধ্যে সম্পর্ক, অর্থাৎ মোট ব্যয় এবং দাম স্থিতিস্থাপকতার সম্পর্ক কীরকম, যে মোট ব্যয় যদি বাড়ে, মোট ব্যয়টি যদি বাড়ে তাহলে ইলাস্টিসিটির মান কেমন হবে। কোনো দ্রব্যের দাম যখন বাড়ে তখন মোট ব্যয় যদি বাড়ে তাহলে প্রাইস ইলাস্টিসিটির ভ্যালু কী হবে, বা কোনো দ্রব্যের দাম বাড়লে যদি দেখা যায় যে টোটাল এক্সপেন্ডিচার ফল করছে তাহলেই বা কী হবে, অথবা প্রাইস স্থির থাকলেও বা প্রাইস যদি রাইজ করে এবং সেই অবস্থায় যদি আমরা দেখি যে প্রাইস রাইজ করেছে অথচ টোটাল এক্সপেন্ডিচার ফিক্সড আছে, তাহলেই বা ইলাস্টিসিটি কি হবে। তাহলে এই তিনটেই উল্লেখ করতে হবে এই প্রশ্নে। আর লাস্ট যেটা আমাদের পড়তে হবে সেটা হলো যে নিউমেরিক্যাল প্রবলেম। কিছু নিউমেরিক্যাল প্রবলেম থাকবে, যেমন ধরো কোনো দ্রব্যের দাম 4 টাকা থেকে 2 টাকা হলো, চাহিদার পরিমাণ 10 কেজি থেকে 15 কেজি হলো, দাম স্থিতিস্থাপকতা কত? অথবা বললো কোনো দ্রব্যের দাম 2 টাকা থেকে 4 টাকা হলো, ফলে চাহিদা 15 কেজি থেকে কমে 10 কেজি হলো, তাহলে চাহিদা স্থিতিস্থাপকতা কত? অর্থাৎ সংখ্যাগুলো বদলে যেতে পারে, কিন্তু এই ধরনের একটা নিউমেরিক্যাল প্রবলেম থাকে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখাতে হবে যে প্রাথমিক দাম কি, পি কত, দাম পরিবর্তন ডেল্টা পি, প্রাথমিক চাহিদা কিউ কত, ডেল্টা কিউ কত, অর্থাৎ চাহিদার পরিবর্তন কত, তারপরে ইপি ইকুয়ালস টু ভ্যালুগুলো বসিয়ে দিলে ফর্মুলা হচ্ছে delta Q by delta P into P by Q. এখানে ফর্মুলায় সব চারটে ভ্যালুই তুমি জানো, বসিয়ে দিলেই ইজিলি মানটা বেরিয়ে আসবে। এটা গেল একটা। আরেক ধরনের সমস্যা দিতে পারে, সেটা হলো যে চাহিদা রেখার সমীকরণ বলে দিল। যেমন সমীকরণ বলে দিয়ে বললো যে পি বলে দিল, দাম বলে দিল 10 টাকা, চাহিদা রেখার সমীকরণ তোমাকে দিয়ে দিয়েছে যে পি সমান বলেছে 20 মাইনাস 2Q। এবার পি বলেছে 10 টাকা, তার মানে 10 সমান 20 মাইনাস 2Q। তাহলে আমি এখান থেকে 2Q কে পাশে যদি নিয়ে আসি, 20 মাইনাস 10 মানে 10, 2Q 10, তার মানে কিউ হচ্ছে 5। তাহলে যখন পি 10 তখন কিউ 5। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা ইপির মান আমরা জানি যে delta Q by delta P into P by Q. এখন এখানে delta Q by delta P মানে হচ্ছে এই যে সমীকরণটা দেয়া থাকবে এখান থেকে আমরা বের করে নিতে পারবো যে 2Q সমান 20 মাইনাস পি, তাহলে কিউ সমান 10 মাইনাস পি বাই 2, তাহলে ডিকিউ বাই ডিপির মানটা আসবে, ডিকিউ বাই ডিপি আসবে মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ ইন্টু পি মানে বলে দিয়েছে 10 আর কিউ বেরিয়েছে 5, তার মানে -1 হবে উত্তর। তাহলে এইভাবে আমরা সমীকরণ দিয়ে দিলে সেখান থেকেও ইলাস্টিসিটি বের করতে পারবো এবং এই ধরনের একটা নিউমেরিক্যাল প্রবলেম আসতে পারে। আশা করি তোমরা এই সম্ভাব্য যে 15টা প্রশ্ন আমি আজকে আলোচনা করলাম তৃতীয় অধ্যায়ে, এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে ফেলো, রেডি করে ফেলো, তাহলে উচ্চ মাধ্যমিক 2025 এই চ্যাপ্টার থেকে কোনো সমস্যা হবে না।